এই এই তুই না কুত্তা, তোর একটা স্বভাব খুব খারাপ লাগে আমার, তোরা ঠ্যাং তোলা করে বলে ওয়ালের মধ্যে মুতস করে। এই
ও, ওটা আপনার কাছে খারাপ লাগে তাই না? আমরা কি কারণে এই জমিনের মধ্যে মুতি না জানেন? এই জমিনের মধ্যে মেলা মানুষ আল্লাহর নামে সিজদা করে, তাই আমরা বিবেকে ধরে না যে এই জমিনটার মধ্যে মুতি, এই জন্য আমরা তুলাক কইরা ওয়ালের মধ্যে মুতি, বুঝছেন?
ও আচ্ছা, ঠিক আছে, এটা না হয় বুঝলাম। তাহলে এই যে ফকির ঠকির দেখে কেউ কেউ করো কে?
ফকির দেখলে কি কারণে গেউ গেউ করি ওটা শুনবার চান? আঙ্গুরের কথা হইল মানুষ একমাত্র যেন আল্লাহর কাছে হাত পাতে, কিন্তু মানুষ তা না করে মানুষ হয়ে মানুষের কাছে হাত পাতে। এর জন্য ফকির দেখো আমরা খালি গেউ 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 করি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, এটাও তো বুঝলাম। তাহলে মানুষ যখন রাতের বেলা আরামের ঘুম ঘুমায়, ওই সময় কেউ কেউ করে তা করে ঘুম নষ্ট করো কে?
সারাটা দিন মানুষ কত রকম গুনাহ করে, এলে গুনাহ করে আবার আরামে যায় খালি ঘুম পাড়ে সারাটা রাত পার করে আবার এমন করে ঘুমিয়ে পারবো, আল্লাহর কাছে মাপ চাবো কখন? এর জন্য আমরা গেউ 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 করে তারপরে ঘুম ভাঙ্গায় দেয়, যাতে গভীর রাতে ওইটা আল্লাহর কাছে মাপ চা।
এইবার বুঝতে পাইছি তোমার মনের কথা। তোমরা তো আসলে বোবা প্রাণী, তোমরা তো আর কথা কবার পাবো না, আমরা মানুষেরাও বুঝতে পাই না। আচ্ছা ঠিক আছে, মানুষের কাছ থেকে সবচেয়ে কোন জিনিসে তোমরা কষ্ট পাও বেশি, কোন জিনিসে সবচেয়ে আতঙ্কে থাও বেশি?
সবথেকে কষ্ট লাগে রাস্তা দিয়ে যখন যাই, আমার বালা মানুষ যাইতাছে, আমরাও যাইতাছি, আঙ্গুরে দেখে ওইটাই খালি ডেল মারবা তোরা, ওইটাই খালি ডেল মারবা তোরা, তখনই খুব খারাপ লাগে যে আমরা কোনো দোষ করলাম না, অন্যায় করলাম না, আঙ্গুরে খালি ডেল মারে। আর একটা জিনিস খুব খারাপ লাগে যে মানুষ কত গাবলা গাবলা ভাত খায়, মানুষের যদি খাবার না দেয় আমরা কই খাবার পাবো? কত দামি দামি গোস্ত মাছ খায়, আঙ্গুর আলা ঠিক মতো খাবারও দেয় না, খাবার দেয় না তো দেয় না, কেউ বাড়িতে গেলে তারাই দেয়, ওর জন্য আরো খারাপ লাগে বেশি।
এটি নিঃসন্দেহে একটি শিক্ষামূলক ভিডিও, এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আমি বরাবর একটি কথাই বলি, মানুষ থেকে শুরু করে আল্লাহর সৃষ্টি যত জীব আছে কারোর সাথে খারাপ ব্যবহার করতে নেই, কারণ আমি কোনো কিছু না জেনে না বুঝে খারাপ মন্তব্য করতে নেই। শুধু তাই নয়, আমি এটাও আশা করছি যে আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আর কখনোই কোনো প্রাণীর সাথে খারাপ ব্যবহার বা খারাপ আচরণ করবেন না। বিশেষ করে কুকুর বিড়ালের দিকে গুরুত্ব দিয়ে খেয়াল রাখবো এবং সাধ্যমতো কিছু খাওয়ানোর চেষ্টা করব।